প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের টেন্সর অ্যানালাইসিস বইয়ের দ্বিতীয় অধ্যায় রিমানীয় জগৎ ও রিমানীয় জগৎ ও রিমানীয় ম্যাট্রিক ও ম্যাট্রিক টেন্সর। তাহলে আমরা প্রথমে যেখানে G I J not J J equal zero, যদি I not J হয়, অর্থাৎ I R J যদি ভিন্ন না হয় ভিন্ন না হয় তাহলে কি বলতো জিরো, অর্থাৎ একই হলে তাহলে মান আছে, আর যখনই ভিন্ন হবে তাহলে আমরা বলতে পারি কত জি ওয়ান টু, এখানে কত এক আর দুই, এই দুইটা ভিন্ন ভিন্ন, তাহলে এটার মান কত বলতো জিরো। সেই জগতের জন্য উভয় শ্রেণীর এক দুই বা টু থ্রি এটার জন্য জিরো, অথবা থ্রি ফাইভ এটার জন্য কত জিরো, কিন্তু জি থ্রি থ্রির জন্য কিন্তু জিরো এটা বলে নাই কিছু। ক্রিস্টোফল প্রতীক নির্ণয় করো। প্রশ্ন হচ্ছে যেখানে G I J equal zero, যখন I not J অর্থাৎ I R J সমান হবে না, সেই জগতের জন্য উভয় শ্রেণীর ক্রিস্টোফল প্রতীক নির্ণয় করো। তাহলে দেখো এটা নির্ণয় করার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথম শ্রেণীর ক্রিস্টোফেল প্রতীক এর সংজ্ঞা হতে পাই I J K, এটা কিন্তু সূত্র, I J সমান হাফ, প্রথমে কত I K, I K নিচে জে, জে কে নিচে I, R I J তখন তার সামনে মাইনাস চিহ্ন হবে নিচে কে। আশা করি বুঝতে পারছো। I K I K J K তারপর হচ্ছে I J, প্রথমে কত বলতো I K, তারপর হচ্ছে কত বলতো জে কে, তারপর হচ্ছে কত বলতো I J, এই তিনটা সমীকরণ কত এক। এখন দেখি আমরা প্রথমে আমরা ধরে নিচ্ছি কত তিনটাই সমান, যখন আই সমান জে সমান কে, তিনটা যদি সমান হয় তাহলে তিনটা সমান হলে ধরে নিচ্ছি তিনটাই কে সমান I J সমান আই ধরলাম, তাহলে এখানে কত বলতো I I I I I I, তাহলে এখানে কত হবে I I, তাহলে নিচেও কত বলতো আই, এখানে কত বলতো I I নিচে I, I I নিচে আই, অর্থাৎ সবাই, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু জে সমান I K সমান কত আই। তাহলে লক্ষ্য করো এইটার এটা কাটা যাবে, তাহলে থাকবে কত এটা, তাহলে কত half del G I I by del X I. এবার আমরা ধরবো কত, যেটা ধরলাম কত দেখো এখন ধরা হচ্ছে যখন আই সমান কে, অর্থাৎ কে আই সমান কিন্তু not J, তার মানে এরা দুজন সমান কিন্তু জে সমান নয়, তখন কত হবে দেখো, তখন লক্ষ্য করো, অর্থাৎ কে সমান আই, অর্থাৎ এটা লেখা যায় কত বলতো, কে সমান কত আই, তাহলে আই আবার কিন্তু জে ভিন্ন, এই যে যখন আই সমান কে অর্থাৎ কে সমান I not J, তাহলে এক নং হতে পাই, এক নং হতে পাই যে এক নং সমীকরণ, এক নং হতে পাই কত বলতো I J I, কারণ কে সমান I, I J I, আর এখানে হতে হবে কত I I, I I নিচে জে, এটা হচ্ছে জে I, J I নিচে I, I J নিচে আই, কারণ কে সমান কত ধরেছি বলতো, কে সমান কত এখানে আই। সেই ক্ষেত্রে কিন্তু দেখো কাটাকাটি যায় কোনটা কোনটা, দেখো লক্ষ্য করো, এইটা এটা কিন্তু কাটা যায়, কারণ I J অর্থাৎ I G I J I R I J একই কথা, তাহলে এটা কাটা, তাহলে থাকে কত এটা, তাহলে half half del G I I by কত ডেল এক্স জে। লক্ষ্য করো যখন তোমরা তিনোটাই সমান ছিল I J K, তখন কিন্তু এখানে নিচে আই ছিল, আর যখন মানে আই আর কে সমান জে ভিন্ন, তখন কিন্তু নিচে জে হয়ে গেল, আর উপরে কিন্তু একই জি আই আই, এখানেও জি আই আই. পরটা আমরা দেখি, পরটা আমরা ধরব, প্রথমে ধরব আই সমান কত ধরলাম বলতো জে not কে, এবার ধরবো কত আই সমান জে, কিন্তু হ্যাঁ ধরি এখন লিখি আমরা, হ্যাঁ লিখি এখানে আই সমান জে not কে, তার মানে এখানে লেখা যায় জে সমান কত আই লেখা যায়, কিন্তু কে ভিন্ন, এখানে এই দুজন একই। তাহলে আমরা দেখি এখানে কত আছে সমীকরণ এক, সমীকরণ একে দেখ কত আছে বলতো, এখানে কত লেখা যায় I I J সমান আই ধরেছি, তাহলে এখানে কত হবে I I J সমান আই ধরেছি কত কে সমান হাফ, এখানে ডেল জি আই কে, কারণ কে ভিন্ন, নিচে কিন্তু এক্স আই, কারণ জে সমান কি ধরেছি বলতো আই ধরেছি, প্লাস প্লাস এখানে কত ডেল জি, হ্যাঁ জে সমান যেহেতু আই তাহলে I K, আর নিচে কত del X I minus del G I I, দুইটা একই কারণ জে সমান আই ধরেছি, আর এখানে কত ডেল এক্স কত কে যেহেতু ভিন্ন ডেল এক্স কে, এরকম হয়ে গেল কিন্তু।
লক্ষ্য করো এইখানে কিন্তু আমরা বলেছিলাম যে এটা যদি ভিন্ন হয়ে যায়, কত দেখো এটা যদি ভিন্ন হয়ে যায়, যে কত এটা এটার এটা যদি ভিন্ন হয় তাহলে এটার মান কত জিরো। দেখো এখানে প্রশ্ন দেওয়া আছে এটার মান কত জিরো, যদি ভিন্ন হয়ে যায় তাহলে এটার মান কত হয়ে যায় বলো তো, এটা কত জিরো, এটাও কত জিরো, তাহলে এক দুইটা জিরো থাকে কত এটা, তাহলে আমরা কিন্তু লিখতে পারি মাইনাস হাফ হাফ কত বলতো del G I I by del X K. দেখো এই কারণে কিন্তু ধরেছি কত বলতো I I, এই যে I I K সমান minus half G I I del J I I by del X K, এটা আমরা পেয়েছি। হ্যাঁ এই যে বলা আছে কত I not K, I J J G I K equal zero কখন, যখন আই এই দুইটা ভিন্ন হবে। এখন পরটা যদি তিনটা যদি সমান না হয়, অর্থাৎ I not J not কত কে, তিনটা যদি সমান না হয়, যদি সমান না হয় তাহলে কত I J K half. এবার কিন্তু প্রতিটাই ভিন্ন ভিন্ন, প্রতিটাই ভিন্ন ভিন্ন হলে আমাদের কিন্তু ছিল যে G I J equal zero, যখন আমাদের এরকম ছিল G I J equal zero যখন কত বলতো, যখন I not J, এখানে প্রতিটা যেহেতু ভিন্ন ভিন্ন তাহলে এটার মানও জিরো হবে, এটার মানও জিরো হবে, সরি এখানে কোনটা কোনটা মান জিরো হবে দেখো, এটার মান জিরো হবে, এটার মানও জিরো হবে, এটার মানও জিরো, তাহলে প্রত্যেকেই জিরো, তাহলে এটা কত বলতো জিরো। তাহলে আমরা কিন্তু চারটা পেয়ে যাচ্ছি। প্রথম দিকে দেখি আমরা আবার প্রশ্ন ছিল এরকম, হ্যাঁ এরকম ছিল প্রথম শ্রেণীকৃষ্ট হলো প্রতীকের সংজ্ঞা থেকে আমরা এটা বের করলাম। এবার এটা মান বসে দিলাম যে কে সমান I, J সমান আই বসে এটা পেলাম। পরটা হচ্ছে কত জে কে সমান আই বসেছি কিন্তু জে ভিন্ন, তাহলে কত এটা পেয়েছি। লক্ষ্য করো যখন আমাদের তিনটাই সমান ছিল, নিচে ছিল দেখো প্রত্যেকটাই কত এক্স দেড়, আচ্ছা প্রত্যেকটাই দেখো হাফ চিহ্ন, হাফ আছে সামনে। আবার এখানে দেখো এখানে আছে জি আই আই, পরেরটাই কিন্তু একই জি আই আই আছে, এখানেও কিন্তু জি আই আই আছে। আর প্রথমটা যখন তিনটাই সমান তখন নিচে আছে ডেল এক্স আই, যখন জে ভিন্ন তখন আছে ডেল এক্স জে, যখন কে ভিন্ন তখন আছে নিচে কত বলতো ডেল এক্স বার কে। ঠিক আছে, এখানে প্রথম দুইটা প্লাস, তারপরটা হচ্ছে কত মাইনাস, আর এটার কত সবই ভিন্ন তখন কত জিরো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আর দেখি, সুতরাং I J কমা কে সমান হবে half del G I I by del X I যখন I J K তিনটাই সমান, half del G I I, এটা দেখো তিনটা একই, G I I G I I তিনটা একই, প্রথম যেটা প্লাস, প্রথম যখন জে ভিন্ন তখন নিচে জে, যখন কে ভিন্ন তখন নিচে কে, আর যখন সবটি ভিন্ন তখন কত মান জিরো। আশা করি এটা পারবা। পরটা দেখি, দ্বিতীয় শ্রেণীর ক্রিস্টোফেল প্রতীক, দ্বিতীয় অংশ দেখো, দ্বিতীয় শ্রেণীর ক্রিস্টোফেল প্রতীক এর সংজ্ঞা হতে পাই কত বলতো? কে এখানে আছে কত I J সমান জি কে এইচ, অতিরিক্ত লিখেছি কিন্তু এইচ, তাহলে অতিরিক্ত বাদ দিতে হবে, তাহলে কত I J comma H. এটা এটুকু হচ্ছে প্রথম শ্রেণী ক্রিস্টোফেল প্রতীক, আর এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী, পুরোটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী ক্রিস্টোফেল প্রতীক। তাহলে নাম্বার দেওয়া হচ্ছে কত দুই। আমরা জানি জি I J R G I K, এখানে লক্ষ্য করো I I হচ্ছে ডামি সূচক, মানে ডামি মানে একই সূচক দুইটা, আর জে উপরে নিচে আছে, আর জে কে দুইটা ভিন্ন, তাহলে এখানে Kronecker delta, Kronecker delta, Kronecker Kronecker delta, সেই ক্রনেকার ডেল্টার কাজটা কি, এরকম যদি ভিন্ন হয়ে যায় তাহলে হচ্ছে উপরে হবে জে, এই যে উপরে জে আছে আর নিচে কত কে, এই ক্রনেকার ডেল্টা জে সমান কে বসিয়ে পাই, তাহলে জে সমান যদি কে বসানো যায় তাহলে এটার মান হবে, দুটো যদি সমান হয় তাহলে মান হবে কত বলতো ওয়ান, তাহলে জে এর পরিবর্তে কে বসালাম, G I K G I K সমান কত ওয়ান। তাহলে আমরা ইচ্ছা করলে কত ডামি সূচক, যেহেতু I dummy সূচক তাহলে আমরা ইচ্ছা করলে কত কে কে লিখতে পারি, এটা আই এর পরিবর্তে কে, এখানেও কত কে, তাহলে জি কে কে, অর্থাৎ এটা হচ্ছে কত কন্ট্রাভেরিয়েন্ট ম্যাট্রিক্স আর এটা হচ্ছে কোভেরিয়েন্ট ম্যাট্রিক্স, এটা প্রতিচল সহচল সমান কত ওয়ান ডামি সূচক। তাহলে জি কে কে এটা হচ্ছে প্রতিচল সমান one by G K K সহচল। আশা করি এ পর্যন্ত বুঝেছ, এটা হবে। হুম এখন তাহলে দেখো আমাদের এখানে কত আছে কে, হুম সমীকরণ দুই নং হতে পাই, সমীকরণ দুই নং হতে পাই এরকম লক্ষ্য করো, সমীকরণ দুই নংয়ে এখানে এইচ এর পরিবর্তে যদি আমরা কে বসাই দিই যে কে, তাহলে এখানেও কে এখানেও কে হবে, তাহলে G K K I J K, H এর পরিবর্তে কত বসাইছি কে বসালাম, তাহলে কত G K K I J K. আচ্ছা জি কে কে এটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট, আর জি কে কে সমান কত one by G K K, এই যে covariant one by G K K. আমরা আশা করছি তিন নম্বর সমীকরণ আশা করি বুঝতে পেরেছ, জি কে কে এটা পেয়ে যাচ্ছি। তাহলে লক্ষ্য করো সমীকরণ দুই নং হতে এটা পাচ্ছি, আর জি কে কে এটা পরিবর্তে one by G K K, one by G K K I J K, সমীকরণ তিন। এখানে আমাদের সমীকরণ তিন নং আছে কত, এই যে এরকম।
এখন লক্ষ্য করো, তিনটা যদি সমান হয়, অর্থাৎ জে সমান I, K সমান আই হয়, তাহলে আমরা লিখতে পারি I I I I I I, আর এখানে কত one by J I I, আর এখানে কত I I I, মানে তিনটাই কি বলতো সমান। আর সেই ক্ষেত্রে one by G I I এখানে কত বলতো, এটার মান হচ্ছে কত, আমরা আগে পেয়ে যাচ্ছি কত half, half del G I I by del X I. এবার যদি এরকম হয় আই সমান জে হয়, not I সমান কে হয়, তাহলে দেখো আমরা এরকম পেয়ে যাচ্ছি, এটার মান কিন্তু আমরা পেয়েছিলাম যে এরকম হয় লন কত, এটা কিভাবে লেখা যায় দেখো, এটাকে ডেরিভেটিভ করে যে হাফ, হাফ মানে কত রুট ওভার, সরি রুট মানে হাফ, তাহলে এটা পাওয়ারটা যদি সামনে আসে, লনের ক্ষেত্রে পাওয়ার সামনে আসে তাহলে হাফ, এখানে কত হবে del X I by ln G I I, ln G I I. এটাকে যদি তোমরা আমরা ডেরিভেটিভ করি হাফ কত বলতো one by G I I into কত del G I I by del X I. হ্যাঁ তাহলে কত হবে এখানে ডেল, হ্যাঁ দেখো এখানে এটা পরিবর্তে তাহলে এটুকুর পরিবর্তে কত লেখা যায় হাফ, এই হাফটা তাহলে সামনে আসে, এই হাফটা যদি এখানে লিখি তাহলে রুট ওভার, তাহলে del X I del by del X I ln root G I I. হ্যাঁ এটাই যে আমরা এখন যদি আবার আই সমান আই সমান কত বলতো, এখানে আই সমান কে not J, মানে কে সমান আই লেখা যাবে কিন্তু জে লেখা যাবে না। তাহলে তিন নং হতে পাই, তিন নং হতে পাই বলতো এখানে কত, দেখো এখানে কত কে সমান আই লিখলাম, তাহলে I I J I I J, তাহলে ওয়ান বাই, তাহলে কে এখানে কত আছে, এখানে কে আছে, তাহলে কে সমান লেখা যায় আই, তাহলে কত one by G I I, one by G I I, আর এখানে কত লেখা যায় I J I, K সমান কিন্তু এখানে কত কে সমান আই, তাহলে কত one J I J I. এটার কিন্তু একটা সূত্র আছে, এটা সূত্রটা কত বলতো হাফ, এটা জে ভিন্ন, তাহলে কত লেখা যায় হাফ কত del G I I by del X J. হ্যাঁ এটাকেও দেখো লনের মাধ্যমে প্রকাশ করা যায় এরকম করে del by del X J ln root G I I. পরটা আবার দেখো এখন যদি তিন নাম্বারে এই তিন নাম্বার সমীকরণেই আই সমান জে not কে, কিন্তু কে ভিন্ন, তাহলে কিন্তু এখানে হবে কত I I, দেখো যে I I এখানে কত বলতো? হুম এই যে I I, আর এখানে কত one by G K K I I comma K, I I comma K. এটা কারণ এটার মান হচ্ছে কত? মাইনাস হাফ, আমরা আগে পেয়েছি minus half del G I I by del X K. এটাকে আমরা এইভাবে রাখতে পারি, এই যে মাইনাস, এই যে minus one by two G K K এভাবে রাখতে পারি। আর যখন ভিন্ন হয়ে যাবে সবটি, অর্থাৎ I J I not J not K, তখন কিন্তু এটা পেয়েছিলাম কত বলতো? এটা কত? এটা প্রতিটাই ভিন্ন ভিন্ন, প্রতিটাই যদি এখানে ভিন্ন ভিন্ন হয় তাহলে এখানেও কত ভিন্ন ভিন্ন, আর ভিন্ন ভিন্ন হলে এটা মান কত? জিরো। এখন এই সবগুলাকে আমরা যদি একত্রে লিখি তাহলে দেখি আমরা কি পাই। তাহলে দ্বিতীয় শ্রেণী ক্রিস্টোফল প্রতীকের সংজ্ঞা হতে পাই, এরকম পাচ্ছি। হ্যাঁ, এখান থেকে আমরা সমীকরণ তিন পাই। এই সমীকরণ তিনে আমরা পর্যায়ক্রমে মান বসাবো। সমীকরণ তিন হতে এরকম পাচ্ছি আমরা, প্রথমে I J, I সমান জে সমান কে বসাইলাম, পরটা আবার দেখো পরটা বসাচ্ছি কত বলতো? আই সমান কে not J, অর্থাৎ কে সমান আই বসাবো কিন্তু জে নয়, জে ভিন্ন, তখন আমরা এই মান পাচ্ছি। আর যখন আই সমান জে বসাবো নট কে, তখন কিন্তু এই মান পাচ্ছি। আর যখন ভিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে তখন সবাই জিরো পাচ্ছি। এবার সবগুলাকে সাজিয়ে যদি লিখি, লক্ষ্য করো প্রথমটার ক্ষেত্রে কিন্তু এখানে কত, এখানে কত ডেল এক্স আই, দ্বিতীয়টার ক্ষেত্রে কত বলতো ডেল এক্স জে, তৃতীয়টার ক্ষেত্রে কত ডেল এক্স কে। এখানে প্রত্যেকটার উপরে দেখো ডেল কত জি I I আছে, এই যে I I, এখানেও I I আছে। সুতরাং I J K আমরা এই যে এইভাবে মনে রাখার জন্য বলছি, লন রুট আছে, দেখুন লন রুট আছে, এখানে যখন তিনোটাই সমান তখন এখানে কত ডেল এক্স আই, পরটা যখন জে ভিন্ন তখন এখানে del by del X J, K যখন ভিন্ন তখন del by del X K. এখানে এটা জি I I, এটাও জি I I, এটাও জি I I, প্রথম দুটো লন, পরটা কত বলতো half minus half two G K K, আর এটা ভিন্ন ভিন্ন তখন এটার মান জিরো। যাই হোক, সবার জন্য শুভকামনা থাকলো, ভালো থাকো, আল্লাহ হাফিজ।